গরমের দুপুর হোক বা রাতের ডিনারে বেশি কিছু রান্না করতে মন না চাইলে পটলের এই একটি রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে বেশ ভালো হয় আর খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। তো চলুন রেসিপিটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি বেশ কয়েকটা পটল নিয়েছি, অল্প করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। তারপরে পটলগুলোকে এইভাবে হাফ করে কেটে নিতে হবে। আমি এখানে অল্প করে খোসা ছাড়িয়েছি, তবে আপনারা চাইলে পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। সমস্ত পটলগুলোকে হাফ করে কেটে নিয়েছিলাম। এবার ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে লবণ ও হলুদ গুঁড়োটা পটলগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ ও হলুদটা খুব ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে চার চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে বেশ কয়েকটা পটল দিয়ে দিতে হবে। সমস্ত পটলগুলো একসঙ্গে দেওয়া যাবে না। এইভাবে পটলগুলো উল্টো দিক করে রেখে দিয়েছিলাম। তারপরে পটলগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন পটলগুলো এইভাবে হালকা লাল করে ভাজা হয়ে যাবে তুলে নিতে হবে। আর ফ্লেমটা হাইতেই আছে। প্রায় দু থেকে তিন মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়বে। বাকি পটলগুলো ওইদিকে ভাজতে রেখে দিয়েছি। আর এইদিকে একটা মিক্সির জারের মধ্যে তিন চামচের মতন পোস্ত নিয়েছি আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ জল। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর পোস্তগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পোস্ত বাটাটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর ওইদিকে বাকি পটলগুলো ভাজা হয়ে গেছে। হাই ফ্লেমে এইভাবে একটু পটলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তুলে রেখে দিলাম। এবার কড়াইতে বাকি যে সর্ষের তেলটা আছে তার মধ্যে একটা ছোট্ট পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যখন পেঁয়াজটা এক মিনিটের মতন ভাজা হয়ে যাবে তখন অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, এতে কালারটা খুবই ভালো আসবে। চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম, মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে। এখন ভেজে রাখা সমস্ত পটলগুলো দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একইভাবে আরও এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। এক মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তারপর সেই জলটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিক্সির জার ধোয়া জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামে আছে। এখন স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি চিনি।
এইভাবে রান্নায় অল্প একটু চিনি দিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন রান্নাটা বেশ ঘন হয়ে গেছে। দারুণ স্বাদের পটল পোস্তটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।